আন্নিয়াংহাসে আরবি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো Captain Jeon-এর পার্ট 6 শুরু করা যাক। ক্যাপ্টেন তার দিকে নজর রাখছে, ব্যাপারটা তের কাছে অনেক সুন্দর মনে হয়েছে। ক্যাপ্টেন তার বাবার আদেশ অনুযায়ী আমার খেয়াল রাখার যথাসাধ্য চেষ্টা করছেন, এই কারণে তেরও নিজেকে অনেক নিরাপদ বোধ হচ্ছে। তে জানতো jungkook সবসময় এখানে থাকবে এবং তাকে নজরে নজরে রাখবে। সে যেখানেই যাক না কেন jungkook সবসময় তার উপর নজর রাখবে। তে জীবনেও কখনো এতটা নিরাপদ বোধ করেনি। কিছুক্ষণ পর তে মনে মনে ভাবে, আমার জানতেই হবে ক্যাপ্টেনের ওই বেগুনি নোটবুকে কি এমন আছে যার কারণে ক্যাপ্টেন ওটা সবসময় লুকিয়ে রাখে। গত কয়েক সপ্তাহ ধরে তে jungkook কে অনুসরণ করেই চলেছে, কিন্তু তার বিষয়ে তেমন কোনো তথ্য সে পায়নি। কিন্তু তে এটা ভেবে কৃতজ্ঞ যে jungkook তার বিষয়ে বেশি সন্দেহ করছে না, হয়তো এই কারণেই সে ভালোভাবে তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু সেই নোটবুকের রহস্যটা কি? আমি সত্যিই কৌতূহল। ক্যাপ্টেন অনেক যত্ন করে রেখেছে সেটা। আজ তে ঠিক করেছে তার সকল প্রশ্নের সমাধান সে করবে। সে একটা প্ল্যান করেছে, তাকে যে কোনো মতেই সেই নোটবুকটা পেতেই হবে। হ্যালো ক্যাপ্টেন, jungkook এর সাথে তার রাস্তাতেই দেখা হয়েছিল। হলওয়ের দিকে সে যাচ্ছিল। তাকে দেখে আজ অনেক টেনশনে আছে মনে হচ্ছে। jungkook তার দিকে মনোযোগ দিচ্ছে না, সে হাঁটতে রয়েছে, কিন্তু তে তাকে অনুসরণ করেই চলেছে। খেয়েছো? না। ব্রেকফাস্ট করার পর থেকে এখন দুপুর হয়ে গিয়েছে, তোমার এখন খাওয়া উচিত। কিন্তু jungkook তের কথায় কোনো কান দিচ্ছে না। তে jungkook এর সাথে কথা বলার জন্য বিভিন্ন উপায় খুঁজতে থাকে। কোথায় যাচ্ছেন আপনি? অন্যের কাজে হস্তক্ষেপ করো না। কথাটা বলে jungkook ওপরে চলে গেল, কিন্তু তারপরও তে তাকে অনুসরণ করেই চলেছে। কেন হস্তক্ষেপ করব না? তে ক্যাপ্টেনের মেজাজ হালকা করার জন্য কথাটা বলছে। তুমি এখান থেকে যাও। কেন? কেন যাব আমি? আমি বলেছি তাই। কিন্তু আমি তোমাকে অনুসরণ করতে চাই বলে তে একটা হাসি দিল, কিন্তু সে হাসিতে কিছুই হলো না। আমাকে অনুসরণ করা বন্ধ করুন মিস্টার কিম। কথাটা বলে jungkook আরো দ্রুত হাঁটতে লাগলো। তে ফিরে যেতে চাইলো, কিন্তু আবার সে jungkook কে বলল, না যাব না আমি। তুমি কি ঠিক আছো? তোমাকে অনেক টেনশনে দেখাচ্ছে। চলে যাও বলছি। না, আমি যাব না। আচ্ছা, আমরা কি বন্ধু নই? jungkook রাগান্বিত হয়ে ফিরে তাকিয়ে বলল, না, আমরা বন্ধু নই, চলে যাও এখান থেকে। তে jungkook এর ধমক শুনে দাঁড়িয়ে পড়েছে। সে বুঝতে পারেনি jungkook তাকে এভাবে ধমক দেবে। সে ভয় পেয়ে গেছে, তার প্রচন্ড কষ্ট হচ্ছে। আমাকে অনুসরণ করা তুমি বন্ধ করো। আমি কোনো কালেই তোমার বন্ধু ছিলাম না, আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্কই নেই, আমরা এত ঘনিষ্ঠও নয়। আমার সাথে বন্ধুত্ব করার মতো আচরণ বন্ধ করো। প্রথমত তোমার সাথে আমার কারণ ছাড়া কোনো কথা বলাই উচিত না। আমি শুধু তোমার ক্যাপ্টেন। আপনি কি বুঝতে পেরেছেন মিস্টার কিম?
jungkook এর কথা শুনে তের প্রচন্ড কষ্ট হচ্ছে, সে কথা বলতেও পারছে না। অনেকটা কষ্ট করে সে jungkook কে বলল, ইয়েস ক্যাপ্টেন, ঠিক আছে, আমি দুঃখিত যে আপনাকে একজন বন্ধুর মতো দেখি। আপনি আমার কথায় কিছু মনে করবেন না, ক্ষমা করবেন ক্যাপ্টেন। তে এই কথাটা বলতে গিয়ে কষ্টে তার কথা আটকে যাচ্ছিল, তবু একটা মিথ্যা হাসি দিয়ে মাথা নত করে চলে যেতে লাগলো। jungkook অনেকক্ষণ দাঁড়িয়ে তাকে পেছন থেকে দেখতে লাগলো। তে কথাগুলো বলার সময় jungkook এর বুকে যেন ব্যথা অনুভব করছিল। তিনি বুঝতে পেরেছেন রাগের মাথায় তেকে সে অনেক কথা বলে ফেলেছে। jungkook জানতো যে এত কথা তেকে বলা ভুল হচ্ছে, কিন্তু কথা বলা হয়ে গেছে অলরেডি, এখন আর তার কিছুই করার নেই। তে দৌড়ে একটা গাছের নিচে গেল। এটি সেই গাছ যেখানে সে রাতে তারা দুজনে বসে গল্প করেছিল। তে রাগে আর কষ্টে কাঁদতে লাগলো। আমি তো ভুলেই গিয়েছিলাম যে তিনি একজন ক্যাপ্টেন, আমি তার কাছে কিছুই না। হয়তো আমি তাকে নিয়ে একটু বেশি ভেবে ফেলেছি, হয়তো আমি ভুল ছিলাম। তিনি একমাত্র মানুষ যার আশেপাশে থাকলে আমি নিজেকে অনেকটা নিরাপদ অনুভব করি। একটু আগে তাকে দেখে আমার অনেক ভয় করেছে। তের শরীর রীতিমতো কাঁপছে। আমি এখন তাকে ঘৃণা করি। তের এটা ছোটবেলার অভ্যাস, কেউ যদি তার উপর চিৎকার করে রাগ দেখায় তে সেই সব মানুষগুলোকে প্রচন্ড ঘৃণা করে। কিন্তু তার কথায় তো আমার রেগে যাওয়ার কথা ছিল, কিন্তু তার কথায় আমার কান্না কেন পাচ্ছে? এই ঘটনার প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে, তে এখনো কান্না করে যাচ্ছে। আমি এত কান্না কেন করছি? আমার কেন এত কষ্ট হচ্ছে? এত কষ্ট লাগার তো কোনো কারণই নেই। আমি আসলেই বড্ড বোকা। কয়েক সপ্তাহ পরে এখন তে আর jungkook এর সাথে দেখা করে না। তে আর jungkook এর সাথে কথাও বলে না। তে তার মিশন ভুলে যায়নি, কিন্তু এখনো তার মন অনেক খারাপ। তার কোনো তদন্ত করতে আর ভালো লাগে না। কবে যেটা শেষ হবে কে জানে। jungkook তের আশেপাশে থেকেই তের খেয়াল রাখে। তে সেটা জানে যে jungkook তার উপর নজর রাখছে, দূর থেকেই তাকে রক্ষা করছে। jungkook এর দিকে ফিরেও তাকায় না। তে তার প্রশিক্ষণ নিয়েই ব্যস্ত ছিল। jungkook এটা ভেবে অন্তত খুশি ছিল যে তে ক্যাম্পের প্রশিক্ষণে মন দিয়েছে, আর সেখানে তার কিছু বন্ধু বান্ধবও আছে, তারা তে সবকিছুতেই সাহায্য করছে। নিশ্চয়ই তে এবার সবটা ভালো মতো শিখবে। সে তার বন্ধুদের সাথে বেশ হাসি খুশিতেই থাকে। লেফটেন্যান্ট হান ক্যাপ্টেন জিয়নের সাথে চলে যায়। তারা আজ অন্য শহরে মিশনে যাচ্ছে। jungkook মাথা নাড়ল এবং শেষবারের মতো তেকে দেখলো, যেখানে তে কিভাবে বন্দুক চালাতে হয় সেটার প্রশিক্ষণ নিচ্ছে। সেটা দেখে jungkook চলে যায়। jungkook এর মন বড্ড খারাপ, কারণ সে জানতো একদিন না একদিন তের কাছে তাকে ক্ষমা চাইতেই হবে। এভাবে দূরে দূরে থাকলে সে কখনোই তার মিশনে মন দিতে পারবে না। সে তো সবসময় তার কাছ থেকে দূরে থেকে তাকে রক্ষা করতে পারবে না। অন্যদিকে তের প্রশিক্ষণে 15 মিনিটের বিরতি জল খাওয়ার জন্য। Namjin খেয়াল করলো তে কিছু একটা খুঁজছে। কি হয়েছে তে? আমার মনে হয় আমার ব্যাগটা আমি রুমেই ফেলে এসেছি। তে সাথে সাথে উঠে নিজের রুমের দিকে যেতে লাগলো। রুমের তালা খুলে ভিতরে ব্যাগ নিতে গেল এবং বলল, আমি ব্যাগটা রুমে ফেলে চলে গেছিলাম কেন? তারপর দরজায় তালা দিয়ে চলে যেতে গেলেই পেছন থেকে কেউ একজন তের মাথায় শক্ত কিছু দিয়ে আঘাত করলো। তে সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেলে। তে যখন আস্তে আস্তে চোখ খুলে তাকালো তখন তার আশপাশটা দেখে প্রচন্ড আতঙ্কিত হয়ে গেল। তে প্রচন্ড কাঁদছিল, অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। তেকে একটা পাহাড়ের কিনারায় বেঁধে রাখা হয়েছে, একটু ধাক্কা দিলেই সোজা পাহাড়ের নিচে পড়ে যাবে, মৃত্যু অনিবার্য। তে এমনিতেই উচ্চতাকে অনেক বেশি ভয় খায়, সেই কারণে সে অনেকটা আতঙ্কিত হয়ে পড়ে। সে যত পেছনের দিকে ঠেলে যেতে যাচ্ছে তত বেশি নিচের দিকে ঝুঁকে পড়তে লাগলো। তের হাত পা সব বাঁধা, মুখে রুমাল দিয়ে ঢেকে রাখা। তে এত বেশি ভয় পেয়ে গেছে যে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। কিন্তু তে অনেক চেষ্টা করে মুখের উপর থেকে রুমালটা সরাতে পারলো। রুমালটা তার গলায় ঝুলছিল। সে মুখ খুলে আশেপাশের মানুষ আছে কিনা সেটা দেখতে লাগলো। ওখানে কি কেউ আছেন? দয়া করে আমায় সাহায্য করুন। তে কাঁদতে কাঁদতে জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। সে এত বেশি চিৎকার করতে লাগলো যে ইতিমধ্যেই তার গলা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তে এবার আশা ছেড়ে দিয়েছে। তার চিৎকারে কেউ উত্তর দিচ্ছে না। সূর্য ইতিমধ্যেই অস্ত যাবে। কিন্তু তে হতাশ হয়ে কান্না করতে লাগলো। তে শুধু কান্না করেই যাচ্ছে যতক্ষণ না তার শক্তিটা ফুরিয়ে যায়। হঠাৎ তে তার পায়ের কাছে একটি চিঠি দেখতে পেল এবং চিঠিটা খোলা ছিল, এর ফলে তে ভালোভাবেই সেটা পড়তে পারছে। তোমাকে যদি 30 মিনিটের মধ্যে কেউ বাঁচাতে না আসে তাহলে এটাই হবে তোমার শেষ সূর্যাস্ত দেখা। চিঠি পড়ে সে বুঝতে পেরেছে তার আর বাঁচার কোনো উপায় নেই। তে মনে মনে jungkook এর কথা ভাবছিল। সে সব সময় তাকে রক্ষা করে এসেছে, যার কাছে তে বড্ড বেশি নিরাপদ বোধ করে। সে সব সময় তেকে চোখে চোখে রেখেছে এবং সেই একমাত্র মানুষ যে আমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, যে কষ্ট আগে কখনোই অনুভব করিনি। তে হেসে উঠল, আমি কেন তার কথা ভাবছি? আর সে কেন আমাকে বাঁচাতে আসবে? সে তো আমাকে কিছু মনেই করে না। সে আমাকে বন্ধু হিসাবে মনেই করেনি কখনো। সে বলেছে আমাদের মধ্যে কোনো সম্পর্কই নেই। সে আমার একজন ক্যাপ্টেন। আমি মারা গেলেও তার কিছুই যায় আসে না। তে এই কথাগুলো বিড়বিড় করে বলছিল, তবে সে মনে মনে চায় ক্যাপ্টেন যেন তাকে বাঁচায়। তে অপেক্ষা করছে। তে যে স্লাইডের ভিতরে ছিল সেটা হঠাৎ নড়াচড়া করতে শুরু করেছে। তে ভয় পেয়ে গেল, হয়তো এটা তার মৃত্যুর শেষ সময়। তে অঝরে কান্না করছিল আর ভাবছিল, শেষ মুহূর্তে আমি আমার বন্ধুদের ধন্যবাদও জানাতে পারলাম না। তারা আমাকে সবকিছুতেই উৎসাহিত করেছে। আমি আমার মাকেও বিদায় জানাতে পারলাম না এবং শেষবারের মতো jungkook কেও দেখতে পেলাম না। সে কান্না করেই যাচ্ছে এবং ভাগ্যকে মেনে নিয়েছে। এটা হয়তো তার শেষ সময়, আর কিছুক্ষণ পরে সে পাহাড়ের নিচে পড়ে যাবে। তে চোখটা বন্ধ করে আছে, কারণ সে জানতো তার ভাগ্যকে তার মেনে নিতেই হবে। তিনি অতীতে এসে অনেক ভালো একটা জীবনযাপন করছিলেন। ইতিমধ্যেই তার স্লাইড পিছনে চলে গিয়েছে আর তারপর তার আর কিছুই মনে নেই। হঠাৎ কারোর একটা আওয়াজ পেয়ে সে চোখ খুলে তাকিয়ে হতভম্ব হয়ে গেছে। তে বিছানায় শুয়েছিল এবং তার পরিবারের সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তের মা কাঁদছিলেন। আপনাকে অনেক ধন্যবাদ, তের বাবা কাউকে বলল।
ইয়ুঙ্গিকে বেশ চিন্তিত দেখাচ্ছিল, কিন্তু তের জ্ঞান ফেরার পর সেও খুশি হলো। পাশে তের বোন দাঁড়িয়েও কাঁদছিল। তার মা তেকে বলল, আমরা তো ভেবেছিলাম আমরা তোমাকে হারিয়েই ফেলেছি। অন্যদিকে তে কিছুই বুঝতে পারছে না কি হয়েছে তার সাথে। হ্যাঁ, আমি এখন কোথায়? আমার মাথাটা অনেক বেশি ব্যথা করছে। তুমি এখন বাড়িতে আছো। এবং এটা শুনে তে আগের কথাগুলো ভাবতে লাগলো। তে শুধু মনে আছে পাহাড় থেকে সে প্রায় পড়েই যাচ্ছিল, তারপর তার আর কিছুই মনে নেই। তুমি বেশি কিছু মনে করো না, এতে তোমার সমস্যা হতে পারে। তে ভয় নেই তোমার, তুমি এখন নিরাপদ আছো, বোগম তোমাকে বাঁচিয়েছে। বোগমের কথা শুনে তে উঠে বসলো। তের বাবা তেকে বললেন, বোগম তোমাকে বাড়িতে নিয়ে এসেছে। সে তোমাকে একটা পাহাড়ের কোণে একা বাঁধা অবস্থায় পেয়েছে। তুমি দুদিন এইভাবেই অজ্ঞান হয়ে আছো। তে হতাশ বোধ করলো, কারণ সে ভেবেছিল Captain Jeon তাকে বাঁচাতে আসবে, কিন্তু সে আসেনি। তে তার বুকে অনেক ব্যথা অনুভব করলো। কেন আমি এই আশা করেছিলাম সে আমাকে বাঁচাতে আসবে? এত বেশি আশা করা আমার কখনো উচিত নয়। হয়তো সে সত্যি তার কিছুই ভাবে না আমাকে। ভালো কথা, তোমার কোনো ক্ষতি হয়নি, চিন্তা করবেন না। আপনার সাথে যে এটা করেছে তাকে খুঁজে অবশ্যই আমি বের করব। বোগামের কথা শুনে তে ছলছল চোখে একটা হাসি দিল। তার মন মোটেও ভালো নেই, সে সহ্য করতে পারছে না এই ব্যথা। তের মা তাকে দাঁড় করিয়ে বলল, চলো আমি তোমার জন্য খাবার রেডি করেছি। তে সবকিছু ঝাপসা দেখছে। তিনি এটা ভেবে স্বস্তি বোধ করছে কারণ সে বেঁচে আছে, তবে তার মন অনেক খারাপ। আমি কেন jungkook এর আশায় ছিলাম? আমার মাথা থেকে কোনোভাবেই তাকে ঝেড়ে ফেলতে কেন পারছি না? আমি ভবিষ্যতে ফিরে যেতে চাই। আমার এত যন্ত্রণা মোটেও ভালো লাগছে না। পরের দিন তের মা তের ব্যাগ গুছিয়ে দিতে লাগলো আর একটা পাত্রে কিছু খাবার বানিয়ে দিল বোগমকে দেওয়ার জন্য। তে তার সব ব্যাগ গুছিয়ে আবার ক্যাম্পে ফিরে যাওয়ার জন্য রেডি হয়েছে। তে বাবা মা চান না তে ক্যাম্পে যাক, কিন্তু তাদের দেশে সৈনিক হওয়াটা আবশ্যক, তাই তাকে যেতেই হবে। আমি কি ক্যাম্পে ফিরে গিয়ে ক্যাপ্টেনকে দেখতে পাবো? সে আবার jungkook কে নিয়ে কেন ভাবছে? আমি আসলেই একটা খারাপ মানুষ। যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছে আমি তাকে নিয়ে ভেবে চলেছি। তে একটা দীর্ঘশ্বাস ফেলল। ক্যাপ্টেনের চিন্তা তাকে পাগল করে তুলেছে। ক্যাম্পে পৌঁছানোর সাথে সাথেই হোসিয়ক এসে তেকে জড়িয়ে ধরল। তে উঙ্গা, আপনি ফিরে এসেছেন? তেকে দেখে অন্য বন্ধুরা দৌড়ে এলো, তবে তে চুপচাপ হয়ে আছে। তে সেখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারল না, সেখানেই বসে পড়েছে, কারণ সে শ্বাস নিতে পারছে না। কিছুক্ষণ পর জিন বলল, ভালো ব্যাপার, তুমি আবার ফিরে এসেছো। এই দুদিন তুমি ছিলে না, আমাদের অনেক মন খারাপ হয়েছে তোমার জন্য। বোগাম কোথায়? আমার তার সাথে কথা বলা দরকার। এটা শুনে অন্যরা বললেন, বোগাম তার ঘরে আছে। তে যখন বোগামের রুমে গেল তখন বোগাম তার পোশাক পরিবর্তন করছিল। তে সাথে সাথে অন্যদিকে ঘুরে দাঁড়ালো। তুমি ঘুরে কেন দাঁড়িয়েছো? তুমিও তো একজন পুরুষ মানুষ। তে হাসতে হাসতে রুমে ঢুকলো। বোগাম সাথে সাথে তেকে জড়িয়ে ধরলো। তোমাকে দেখে ভালো লাগলো যে তুমি সুস্থ হয়ে গেছো।
আপনাকেও ধন্যবাদ। আমার মা আপনাকে ধন্যবাদ জানাতে খাবারগুলো দিয়েছেন। বোগাম একটু বিভ্রান্ত বোধ করলো। ঠিক আছে, তবে আমি এটা নিতে পারবো না। আমার মা আপনাকে জোর করে দিতে বলেছেন, আপনার এটা নেওয়া উচিত এবং আমি আপনাকে আবার ধন্যবাদ জানাতে চাই আমাকে বাঁচাবার জন্য। বোগাম মাথা নাড়ল আর খাবারটা নিয়ে নিল। এটা সব তোমার, আর তুমি খাবে না ফেলে দেবে সেটা তোমার ব্যাপার। এটা বলে তে একটা হাসি দিল। বোগাম তের কথা শুনে অন্যদিকে তাকিয়ে হাসছে। আমি ক্যাম্পে আসার পর থেকে একবারও ক্যাপ্টেনকে দেখিনি, হয়তো তিনি তার অফিসের কাজে ব্যস্ত। আমার উচিত তাকে নিয়ে না ভেবে ট্রেনিংয়ে মনোনিবেশ করা। তাদের আজকের মতো প্রশিক্ষণ শেষ হয়েছে। তে বেশি ক্লান্ত হয়নি। এই কয়েক সপ্তাহে সে প্রশিক্ষণ করে অভ্যস্ত হয়ে গিয়েছে। মাঝে মাঝে তে চারপাশে তাকিয়ে ক্যাপ্টেনকে খুঁজছে, কিন্তু দেখতে পেল না। হঠাৎ তে দেখলো বোগাম একটা বেঞ্চের মধ্যে বসে আছে। তাকে খুব চিন্তিত লাগছে। তে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে বোগামের পাশে বসে বলল, তুমি কি কিছু ভাবছো? বোগাম তের কথায় চমকে উঠেছে। কি হলো, কি ব্যাপার? বোগাম একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমায় কিছু বলতে চাই। হ্যাঁ বলো। বোগাম ইতস্তত বোধ করছিলেন, সে বলতে দ্বিধা করছিলেন। আমি ছিলাম যে তোমাকে বাড়িতে পৌঁছে দিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু তোমাকে বাঁচাইনি। তে তো হতভম্ব হয়ে গেছে। কয়েক সেকেন্ডের জন্য সে চুপ করে গেল। কি বলছোটা কি? হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তোমাকে যে বাঁচিয়েছিল তিনি ছিলেন Captain Jeon. তে অবাক হয়ে আছে। সে ভাবছে সে কি সত্যি শুনছে? সে অনেকটা নার্ভাস অনুভব করতে করতে বোগামকে বলল, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ফ্ল্যাশব্যাক। Captain Jeon তেকে বাঁচিয়েছিল। অনেকটা রাত হয়ে গিয়েছিল। রাস্তায় কোনো মানুষজন ছিল না। jungkook তেকে বাহুতে নিয়ে হেঁটে চলেছেন। তে এখনো অজ্ঞান হয়ে আছে, এই জন্য jungkook অনেকটা খুশি। তবে সে একটু চিন্তিত। সে ভালোভাবে হাঁটতেও পারছে না। সে হাঁটু গেড়ে বসে পড়েছে, কারণ তার দুপায়ে বন্দুকের গুলি লেগেছে। ক্যাপ্টেন অনেকটা হাঁপাচ্ছিল। তার শরীরে কোনো শক্তিই ছিল না। তারপরেও নিজের শরীরে শক্তি জুগিয়ে সে উঠে দাঁড়াতে চেষ্টা করলো। এখনো তার বাহুতে তে রয়েছে। তার যাই হয়ে যাক না কেন, তেকে সে ঠিক সুরক্ষা করবে। তিনি শেষ পর্যন্ত শিবিরের গেটের সামনে পৌঁছালো। সে আর ব্যথা সহ্য করতে পারছে না। গেটের সৈনিকরা দৌড়ে এসেছিল তাদের কাছে গেটটা খুলে দিতে। সৌভাগ্যবশত সেখানে বোগাম ছিল। স্যার, আপনি এত আহত হয়েছেন কিভাবে? তুমি আমার কথা ছাড়ো, তুমি একটা ঘোড়া রেডি করো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, বলে বোগাম একটা ঘোড়া নিয়ে আসলো। তেকে ঘোড়ায় উঠিয়ে বোগামকে বলল, ওকে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দাও আর নিশ্চিত করবে সে সুস্থ আছে কিনা। jungkook এর কণ্ঠ কাঁপছিল, সে হাঁপাচ্ছে, ভালোভাবে দাঁড়িয়েও থাকতে পারছে না। বোগাম ক্যাপ্টেনের কথা মতো তেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য রেডি হলো। jungkook বোগামকে বলল, তার পরিবার জিজ্ঞাসা করলে বলো তুমি তাকে বাঁচিয়েছ, আমার কথা বলবে না। বোগাম বুঝতে পারলো না ক্যাপ্টেন এমন কথা কেন বলছেন। কিন্তু স্যার, আমি তো তাকে বাঁচাইনি। দয়া করে আমার কথাটা শোনো, যা বলছি তাই করো। আচ্ছা স্যার, বলে সে স্যালিউট করে সেখান থেকে চলে যায়।
এরপর jungkook কেও ক্লিনিকে নিয়ে আসা হয় এবং তার ব্যথার চিকিৎসা করা হয়। এটা অত্যাধিক অসহ্য কষ্টকর ছিল। ডক্টর বললেন, আপনার এত ক্ষত হলো কিভাবে ক্যাপ্টেন? jungkook কোনো সাড়া দিল না। আমি তো শুনেছিলাম আপনি একটা মিশনে গিয়েছিলেন, সেখান থেকে আবার অন্য কোথাও পালিয়ে গিয়েছিলেন, এর জন্য মেজর অনেক রেগে গিয়েছিলেন আর আপনাকে বরখাস্ত করতে চেয়েছিলেন। সুস্থ হওয়ার পর jungkook এর শরীরে অনেক ব্যান্ডেজ নিয়ে অফিসে যায় সে। সে অফিসে অপেক্ষা করছিল, কারণ বুগামকে সে আসতে বলেছে। বুগাম এসে তাকে স্যালিউট করলো। স্যার, taehyung এখন ঠিক আছে, আপনি যা করতে বলেছেন আমি তাই করেছি এবং সে এখন অচেতন অবস্থায় আছে, হয়তো দ্রুত ঠিক হয়ে যাবে। jungkook এতক্ষণে স্বস্তি ফিরে পেল, কারণ সে জানে তে ভালো আছে। ক্ষমা করবেন স্যার, আমি বুঝতে পারছি না আপনি কেন তাদের মিথ্যা বলতে বললেন। jungkook চেয়ারে হেলান দিয়ে বললেন, কারণ সে আমাকে ঘৃণা করে। আমার মনে হয় যদি সে জানতে পারে আমি তাকে বাঁচিয়েছি তাহলে হয়তো অস্বস্তি বোধ করবে। দয়া করে এ কথাটা কাউকেই বলবেন না। বুগাম ধীরে ধীরে মাথা নাড়িয়ে চলে গেল। Flashback end. বুগামের সমস্ত কথা শুনে তে চোখ দিয়ে জল পড়তে থাকে। আমি ক্যাপ্টেনকে বলেছিলাম আমি কাউকে বলবো না, কিন্তু আমি এভাবে থাকতে পারছি না। তোমার উচিত ক্যাপ্টেনকে ধন্যবাদ জানানো। তিনি তার পদোন্নতি পাননি কারণ তিনি মিশন থেকে পালিয়ে গিয়েছিল তোমাকে বাঁচানোর জন্য। তে বুঝতে পারছে না কি বলবে। উনি এখন কোথায়? তিনি এখন তার অফিসেই আছে। তে সাথে সাথে তার কাছে যেতে শুরু করলো। সে বুঝতে পারছে না সে রুমে ঢুকবে কিনা, তবে তার কান্না অনেক কষ্টে সে আটকে রেখে রুমে ঢুকলো। jungkook দরজা খোলার শব্দ শুনে ফিরে তাকালো। তার মুখে ক্ষত দেখা যাচ্ছে এবং হাতে পায়ে এখনো ব্যান্ডেজ আছে। সেটা দেখে তে কান্না করতে লাগলো। আপনি এখানে কেন? আপনার তো এখন বিশ্রাম নেওয়া দরকার। আমি তোমাকে অন্য কিছু বলতে এসেছি। তে কথা শুনে jungkook অবাক হয়ে যায়। তে jungkook এর দিকে কিছু একটা ছুঁড়ে মেরে বলল, তোমাকে আমি সত্যি ঘৃণা করি। jungkook কোনো সাড়া দিচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি সত্যি ঘৃণা করি এত যত্ন নেওয়ার জন্য। আমি তোমাকে সত্যি ঘৃণা করি আমাকে বাঁচানোর জন্য। আমি তোমাকে অনেক ঘৃণা করি কারণ আমি তোমাকে পছন্দ করেছিলাম। আমি তোমাকে ঘৃণা করি কারণ তুমি আমাকে আঘাত করেছো। তে তো চেয়েছিল এই মুহূর্তে jungkook কে একটা লাথি মারতে, কিন্তু সে কিছুই করতে পারছে না। তার বুকে অনেক ব্যথা করছে। সে jungkook এর হাত পায়ের সব ক্ষত দেখে কোনো কথা বলতে পারছিল না। সে jungkook এর কাছে গিয়ে তার ক্ষতগুলো দেখতে লাগলো আর বলতে লাগলো, তোমার কি এখনো অনেক ব্যথা করছে? jungkook তের হাতের শীতল স্পর্শ অনুভব করলো। তোমার এই অবস্থা কে করেছে? তারা খুব খারাপ। সে হাঁটু গেড়ে বসে ক্যাপ্টেনের পায়ের ক্ষত চেক করতে লাগলো। তোমার এই অবস্থা দেখে আমার একটুও ভালো লাগছে না। সে অবাক হয়ে আছে যখন দেখলো jungkook তার দিকে তাকিয়ে হাসছে। আপনি হাসছেন কেন? এটা কি কোনো মজার বিষয়? আমি সত্যি আপনাকে নিয়ে চিন্তিত। সে রেগে গিয়ে উঠে পড়ল। আপনি আসলেই আমি দুঃখিত, আমি তোমার সাথে গত সপ্তাহে যে ব্যবহার করেছিলাম সেদিন আমি অনেকটা চাপে ছিলাম, তার মধ্যে তুমি এসে বকবক করছিলে, এই জন্য আমার সব রাগ তোমার উপর ঝেড়েছিলাম। তে অবাক হয়ে গেছে। সে আশা করেনি jungkook এমন কিছু বলবে। সে বুঝতে পেরেছে jungkook এর সেদিন কোনো দোষ ছিল না। তাহলে কি আমরা বন্ধু? এটা শুনে jungkook হো হো করে হাসছে। আমি তো সেই প্রথম দিন থেকেই তোমাকে একজন বন্ধু হিসেবে দেখি। তে তো অবাক হয়ে গেছে, কারণ jungkook তাকে আগে থেকেই বন্ধু ভাবতো, কিন্তু সে জানতোই না। তারা দুজনেই হাসতে লাগলো। তে jungkook এর হাসি দেখে মুগ্ধ হয়ে গেছে, কারণ এই প্রথম jungkook হাসছে। সে আসলেই অনেক সুন্দর। হঠাৎ করে jungkook তাকে জড়িয়ে ধরলো। তবে এই অনুভূতিটা দুজনের কাছে অন্যরকম। তে কান্না করছিল, সেটা jungkook লক্ষ্য করে। আপনাকে সন্দেহ করার জন্য দুঃখিত। আমি ভেবেছিলাম আপনি কখনো আমাকে কিছুই মনে করেন না। ভেবেছিলাম আপনি আমাকে কখনোই বুঝতে চাননি। আর কি ভেবেছো তুমি? কণ্ঠস্বরটা সুন্দর করে jungkook বলল। আমি ভেবেছিলাম তুমি আমাকে এসে বাঁচাবে না। এরপর jungkook কি বলবে বুঝতে পারছে না। আসলেই আমি কেন তাকে বাঁচাতে গিয়েছিলাম? আমি তো একজন সৈনিক, ক্যাপ্টেন, রক্ষাকর্তা নয়। আমি জেনারেলের অবাধ্য হয়ে তাকে বাঁচাতে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল তাকে বাঁচানোটা দরকার। কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে তার দিকে টেনে নিয়ে গিয়েছিল। তারা কিছুক্ষণ এভাবেই দাঁড়িয়েছিল। তাদের আশেপাশে এখন কেউ নেই। তারা অপরিচিত, কিন্তু তবুও তাদের মনে হয় তারা যেন অনেকটা পরিচিত। এমনকি প্রথমবারের মতো jungkook তাকে জড়িয়ে ধরেছিল। দুজনেই দুজনের কাছে অনেকটা নিরাপদ অনুভব করছে। তুমি বলেছিলে তুমি আমাকে পছন্দ করো। কথাটা শুনে তে তাকে ছেড়ে এক পা পিছিয়ে গেল। আমি কই কখনো বলিনি তো এই কথা। আর যদি বলেও থাকি ভুল বলেছিলাম, ওটা হয়তো আবেগের বশে বলেছিলাম, এমন কিছুই নয়। কিন্তু তুমি তো বলেছিলে আমি তোমাকে কষ্ট দিলেও তুমি আমাকে পছন্দ করো। তে অন্যদিকে ঘুরে বলল, আমার সাথে কি আপনি মজা করছেন? দেখুন, আমি এমন কথা কখনোই বলিনি। আর যদি বলেও থাকি এখন আর আপনাকে আমার পছন্দ নয়। তাই নাকি? এটা কিন্তু খুব খারাপ। তবে আমিও কিন্তু তোমাকে পছন্দ করি। তে অবাক হয়ে বড় বড় চোখ করে jungkook এর দিকে তাকিয়ে আছে। সে কি ভুল শুনছে নাকি সঠিক? আর ভুল হবে কেন, এখানে তার কেউ নেইও না আপনি ছাড়া। আপনি কি সত্যি বলছেন? না, তুমি ভুল শোনোনি, আমি সত্যিই তোমাকে পছন্দ করি। তে নিথর হয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না, কি বলবে সেটাও বুঝতে পারছে না। তার প্রচন্ড আনন্দ লাগছে। jungkook একটা হাসি দিয়ে বলল, আরে সিরিয়াসলি নিও না, আমি তো তোমার সাথে মজা করছিলাম। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা নিও।